কাঁচরাপাড়ায় দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শনে পুলিশ কমিশনার। বাঙালির শ্রেষ্ঠ শারদ উৎসব হাতে গোনা আর কয়েকদিনের অপেক্ষা। আর এই দুর্গাপুজোর প্রাক মুহূর্তে আজ কাঁচরাপাড়ার দুটি পুজো মণ্ডপ পরিদর্শনে আসলেন ব্যারাকপুরে পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন ডিসিপি নর্থ গণেশ বিশ্বাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ সহ অন্যান্য পুলিশ আধিকারিকগণ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ কমিশনার মুরলীধর শর্মা জানান, দর্শনার্থীদের জন্য কি কি সুরক্ষা রাখা হয়েছে পুজো কমিটিগুলোর পক্ষ থেকে, সেগুলোই পরিদর্শনে এসেছিলেন।
Help desk?
হ্যাঁ হ্যাঁ হেল্প।
হ্যাঁ, ডেফিনেটলি প্রত্যেক পুজোতেই আমাদের হেল্প ডেস্ক থাকবে, পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ থাকবে, সব জায়গায় থাকবে।
স্যার, দর্শনার্থীদের জন্য এবার নতুন কি কোনো নিয়ম আছে?
সি, নতুন নিয়ম বলতে গেলে আহ, আমরা কয়েকটা জায়গায় যে সার্কুলেশন প্ল্যান যেটা আছে সেটা আমরা কয়েকটা জায়গায় ভালো করার চেষ্টা করছি। আহ, আজকে আমি দেখে গেলাম এখানে কিছু কিছু সাজেশন আমাদের অফিসারগুলো দিয়েছে, সেটাকে ভেবে আমরা যদি একটু সার্কুলেশনটাকে বেটার করতে পারি, সেটা আশা করি যারা দর্শনার্থী আসছে তাদের জন্য ভালোই হবে।
কাঁচরাপাড়া গান্ধী মোড় অঞ্চলে গেলবারে আহ, মানে একটা ঝড় বৃষ্টির মধ্যে গেট ওভারগেট পড়ে গেছিল রাস্তার উপরে।
এটা দেখুন, পুজো কমিটিদের সঙ্গে আমাদেরকে আলোচনা করে একটা সিদ্ধান্ত আসতে হবে। আহ, কলকাতা শহরে আহ, এটা অ্যালাউ করা হয় না। এখানে আহ, আমি দেখলাম কয়েকটা জায়গায় ওনারা বানিয়েছেন। আমরা এটাকে কিভাবে পুজো কমিটির সঙ্গে আলোচনা করে এটাকে শব্দমুক্ত করতে পারি বা আহ, যদি কয়েকটা জায়গায় আমরা অল্টারনেটিভ কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারি, সেটা নিয়ে আমরা ভাবব।
Thank you.
Sir sir.